শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল লেগে পড়েছি কাজে। তো আজ আমার রান্নাঘরটা ছোটো মোটো করে একটুখানি গুছিয়ে গাছিয়ে পুরো পরিপাটি করে অর্গানাইজ করে নেব। আর আমার ছাদটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করব, করে একদম টিপটপ করে গুছিয়ে গাছিয়ে রাখবো সব জায়গা। তো এখানটায় যে ছোট্ট তক্তপোষটা আছে, এখানটায় যত পাটকাঠি আছে ছাদের ওপরে সেগুলোকে আনা হবে আর ওখানটায় গুছিয়ে সুন্দর করে রাখবো। ছাদের ওপরের অবস্থা প্রচুর খারাপ, চারিদিকে কাঠ পাটকাঠি এটা ওটা ভর্তি। তো পুরো ছাদ আজকে ক্লিন করতে চলেছি। চলো দেখো এখন কি অবস্থা ছাদটার ওপরে। যেহেতু নিচে চারিদিকে পানি, কাঠ মেলার জায়গা নেই, ওই কারণে সব কিছু কিন্তু আমি ছাদেই দিয়ে থাকি। তো নিচে থেকে কিছুটা কাঠ এনেছি ওপরে মেলে দেওয়ার জন্য। প্রত্যেক দিন রান্না করতে গেলে কাঠ না মেললে কিন্তু জ্বলতেই চায় না। বর্ষাকাল তো কাঠ পুরো ভিজে ভিজে থাকে, উনুনটা তো একদমই ভিজে থাকে, ভিজে উনুন ভিজে কাঠ জ্বলে না, সেই কারণে আর কি কাঠগুলো মেলেই দিলাম সকাল সকাল। আর এখন এই পাটকাঠিগুলোকে গোছাবো, সুন্দর করে বোঝা বাঁধবো, নিচেই নিয়ে যাব, ছাদটা পরিষ্কার করব। তো এই জামা কাপড়গুলো সকাল হতে না হতেই মেলে দিয়েছিলাম, ভিজে ছিল, সবটা শুকিয়ে গেছে, ওগুলোকে নিচে রেখে আসলাম। আর দেখো পাটকাঠিগুলো বোঝা বেঁধে নেব। নিচে থেকে বেশ অনেকগুলো দড়ি আমি এনেছি ছোট ছোট করে কেটে, তো 2-3 বোঝা করে একসঙ্গে করে বেঁধে নিতে পারলে আমার কিন্তু নামাতে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর তা নয় অনেক বোঝা পাটকাঠি তো অনেকক্ষণ ধরে নামাতে হবে, ওই কারণে আগে ছোট্ট ছোট্ট করে বোঝা বাঁধবো আর তারপরেই নিচে নিয়ে যাব। তো যাই হোক, আমার মেয়েও আমার সঙ্গে উপরেই ছিল, এখানে খেলা করছিল, এক কোনায় দরজার মুখেই খেলছে, ও কিন্তু ধারে যাচ্ছে না। তো সকাল সকাল দেখে বুঝতেই পারছো আজকে তেমন রোদ্দুর নেই, একটু যেন মেঘলা মেঘলা টাইপের। ভেবেছিলাম আরও দুই একদিন পরে একটু ধীরে সুস্থে গুছিয়ে নেব, কিন্তু সেটা হবে না। এই মেঘলা মেঘলা করছে তো যখন তখন বৃষ্টি হতে পারে। আর এতদিন ধরে শুকানো যে পাটকাঠিগুলো, এগুলো কিন্তু একবার বৃষ্টি পেলে তখন বেশ আবার অসুবিধা হবে। এই পাটকাঠিগুলো যদি একবার বৃষ্টিতে ভেজে তাহলে কিন্তু পচে যাবে আর গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, নামাতে তুলতে আবারও অনেকখানি অসুবিধা। ওই কারণেই নতুন পাটকাঠি এইভাবে নামিয়ে রেখে দিতে পারলে একদম অনেক দিন সুন্দর থাকবে আর খুব একটা বেশি ভাঙবে না, শক্ত থাকবে। তো আমার এই সিঁড়িটা দেখে বুঝতে পারছো কতটা বেশি সরু, আর সিঁড়ির ধাপগুলো তো অনেক বেশি সরু সরু, এখান থেকে নামতেই ভয় লাগে। তো যাই হোক, অনেকগুলো করে পাটকাঠি নিয়ে যাচ্ছিলাম, অনেকটা অসুবিধাও হচ্ছিল, কিছু করার নেই। তো দেখো এখন কিন্তু টানা রোদ্দুর এসে গেছিলো আর আমি ঘেমে পুরো ভিজে যাচ্ছিলাম, অনেক কষ্ট হচ্ছিল। তো যাই হোক, বাড়িতে কেউ না থাকলে কিন্তু এরকমভাবে একার কাজ একাকেই করতে হয়। তো হাজব্যান্ড তো বাড়িতে নেই, আমাদের গাড়ি গ্যারেজে নিয়ে গেছে ঠিক করতে। আর আমার মেয়ে সকাল সকাল স্কুলে চলে গেছে। সিমরানের যেহেতু অনেক সকালেই স্কুল শুরু হয়, তো বাড়িতে একমাত্র ঈশা আর আমি আছি।
তো সকালবেলা আমি রান্না করেছিলাম, হাজব্যান্ড খেয়েই তারপরে গ্যারেজে বের হয়েছে। সকালবেলা একটুখানি কলা সিদ্ধ ভাত করেছিলাম। সকাল সকাল সিদ্ধ ভাতই বানিয়েছি। আর দুপুরবেলার জন্য মাংস এনে রেখেছে, কাল রাতেই মাংস এনে ফ্রিজে রেখে দিয়েছিল, দুপুরে মাংস করতে বলেছে, তো তাই হবে আর কি। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। কাঠগুলো না আমি এরকম সুন্দর মাঝখানে এনে এইভাবে দিয়ে রাখছি, যাতে করে একটুখানি বাদে তুলে নিয়ে আমি রান্না করে নিতে পারি। এই যে ছাদটা রৌদ্রের মধ্যে পরিপাটি করা আর এরকম সুন্দর করে গুছিয়ে নেওয়া কতটা বেশি কষ্টের ছিল কি বলবো। পুরো ছাদ কাঠ তো ভর্তি ছিল, দেখতেও যতটা বাজে লাগছিল, অনেকটা খারাপ লাগে ঘরবাড়ি যখন নোংরা পড়ে থাকে আর গুছিয়ে উঠতে না পারি। তো এখন গিয়ে মনটা একটু ভালো লাগছে। মাঝখানে দিচ্ছি কেন জানো তো, যদিও বা বৃষ্টি আসে তাহলে কিন্তু ময়লাগুলো পাইপের ধারে গিয়ে আর জমা হবে না। তো দেখো এরকম সুন্দর করে অর্গানাইজ করে গুছিয়ে রাখলাম পাটকাঠিগুলো, আর একদম সুন্দর ঘন করে টাইট করে রেখেছি যাতে করে না সরে না পড়ে। এবার একটু রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। তো রান্নাঘরটা পুরোটাই ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো ব্যাস পাটকাঠির চিন্তাটা দূর হলো। তো এই কটা দিন ধরেই ভাবছিলাম রোদ্রে দেওয়া আছে, যদি বৃষ্টি আসে কিভাবে কি করব। তো সকাল সকাল অনেক বড় একটা কাজ করে আসলাম। এখন গিয়ে ঘরের কাজগুলো ধীরে সুস্থে আস্তে আস্তে করে ফেলবো। এখনও জানো তো বাসন মাজা হয়নি, অনেকখানি দেরি হয়ে গেছে। অনেকটা কাজ ছিল সকালবেলা, আর তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি। ছাদটা পরিষ্কার করেছি, আর সিঁড়ি দিয়ে যেহেতু ওঠা নামা হয়েছে কাঠ নিয়ে বারবার, অনেক নোংরা হয়েছিল, সেগুলো ঝাড় দিয়েছি। তো একটা কোনায় জড়ো করে রেখেছি। এখন একেবারে ঘর ঝাড় দেব, আর তার সঙ্গে ময়লাগুলো ফেলেও দেব। আজ পুরো বালিশের অরগুলো খুলে নিলাম। তো ওইগুলো আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, পরে গা ধোয়ার সময় কেচে ফেলবো। বালিশের অরগুলো না গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। অনেক সময় দেখা যায় আমরা যে তেল মাথায় দিয়ে বালিশের ওপরে শুই, একটা কিন্তু চিটচিটে ভাব চলে আসে বালিশের ওপরে। তখন গিয়ে যদি একটু গরম পানি দিয়ে কাচা হয় অনেক সুন্দর পরিষ্কার হয়। নিচে একটা বিছনা পাতা ছিল, সেটাও তুলে নিলাম। এখন ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, পাশের ঘরেও যাব। তো দেখো ঘরটা ক্লিন করার পরে মনে হয় সকালের অর্ধেক কাজ প্রায় শেষ করে ফেলেছি। তো যাই হোক, উনুনে রান্না করতে বেশ ভালো লাগছে এখন। একদম শুকনো শুকনো কাঠ পাচ্ছি, তার মধ্যে আজ কটা দিন বৃষ্টি নেই, উঠোনের পানি অনেকখানি শুকিয়ে গেছে। আবারও মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হলে না আমাদের উঠোনে আবার পানি উঠে যাবে। এতটা অসুবিধা হয় এই বর্ষার সময়, কি বলবো। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করলাম, এখন যাব পাশের ঘরে। আর ও ঘরটায় অনেকখানি জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করতে হবে। আগে খাটটা একটু গুছিয়ে নিই। সংসারের কাজ দেখবে যত করা হয় তত কিন্তু সামনে এসে দাঁড়ায়। তুমি যা করবে না তো মনে করো তোমার কোনো কাজ নেই, আর করা শুরু করলে দেখতে পাবে একের পর এক কাজ শুরুই হয়ে গেছে, শেষ কখনোই হবে না। তো যাই হোক, এরকমভাবে সকাল থেকে একদম সেই বিকাল পর্যন্ত চলতে থাকে। আর এখন আর একটা বড় কাজ হয়েছে, সেটা হচ্ছে ঈশাকে নিয়ে স্কুলে দেওয়া আসা টাইম মতো।
11টা 11:30টার সময় স্কুলে দিয়ে আসা মানে একদম পুরো রান্নার টাইম, তো অনেকখানি কষ্ট হয়ে যায়। তো কিছু করার নেই, বাচ্চা কাচ্চা ছোটো থাকলে এরকমভাবেই মানুষ করে নিতে হয়। তো ওদের এই যে পড়ার সময়টা, এই সময়টাই একটু সময় দিতে হয়। তারপরে দেখো যখন একটু বড় হয়ে যাবে, নিজেদের পড়া কিন্তু নিজেরা করতে শিখে যাবে। স্কুলে যাওয়া বলো, টিউশনে যাওয়া বলো, সবটা একা একা ভালোভাবে করতে শিখে যায়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, টেবিলের ওপরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো এই টেবিলের ওপরে সারা দিন যে কতবার হুড়ায় তার ঠিক নেই, বারবার করে গুছিয়ে নিতে হয়। আর পুরো ঘরটা এখন পরিষ্কার করে নেব। এই ঘরের বিছনায় খুব একটা বেশি নোংরা হয় না, যেহেতু এই ঘরে খুব একটা বেশি শোয়া হচ্ছে না, ওই ঘরে ওপর নিচ করে শোয়া হয়, তো এই ঘরটা বেশ পরিষ্কারই থাকে সকালবেলা। তো এখন যাব বাইরে, টুকটাক এটা ওটা জামা কাপড় আছে তুলবো, আর তার সঙ্গে কার্নিশগুলো ঝাড়ু দেবো, আর বারান্দাটা একদম সুন্দর করে পরিষ্কার করে নেব। সকালবেলা এখানে বসে চা খেয়েছিলাম, বিস্কুটের বয়েম ছিল সেটা তুললাম, আর চায়ের পাত্র টাত্রগুলো সরিয়ে রেখেছি। এখন সবটা ঝাড়ু দিয়ে নেব। তো আজকে সকাল থেকে যে বাসন মাজতে যাব পুকুরে এখনও পর্যন্ত প্লেস পাচ্ছি না, ঘরের কাজগুলো শেষ করব, তারপরেই ভাবছি এবার বাইরে যাব। তবে একটা কাজ আগে এগিয়ে রেখেছি, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে হাঁস মুরগিদেরকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছিলাম। তা না হয় না এতক্ষণ এত ডাকাডাকি শুরু করে দিত। ভোরের আলো ফুটতে শুরু করে আর ওরা কিন্তু সেখান থেকে বেরোনোর জন্য ডাকতে শুরু করে। আর এই যে এক প্যাকেট বড় প্যাকেটের আটা কিনে এনে রাখা হয়েছে, ওগুলো দিয়েই কিন্তু হাঁসেদের কুড়ো মাখিয়ে দিই। তো এগুলোর একটু ব্যবস্থা করতে হবে, তা নয় ইঁদুরে প্রচুর জ্বালাতন করছে, প্রত্যেকটা পেপার ফুটো করে দিচ্ছে। আজকে ভাবছি একটা চালের ড্রামে অল্প চাল আছে, ওগুলোকে একটু সরিয়ে নেব আর ওই ড্রামটাই করে আটাগুলো রাখবো। তো অনেকখানি সময় পেরিয়ে গেছে, এর মাঝে আমি ঈশাকে গা ধুইয়েছি, খাইয়েছি, স্কুলে দিয়ে এসেছি, আর সিমরানকে খাইয়ে দাইয়ে ওকে ওই ঘরে পড়তে বসিয়েছি। তো যেহেতু ওর পড়ার আন্টি এসছে, ওই ঘরে পড়াচ্ছে, আর আমি এখন ধীরে সুস্থে স্কুলে তো ঈশাকে দিয়ে এসেছি, ও একটুখানি বসবে, আমি রান্নাটা করেই মাত্র গা ধুয়ে ওকে আবার আনতে যাব। এই যে সকালে যখন ঘড়ির কাঁটাতে 11টা বাজে, আমার ঠিক 12টা বেজে যায় কাজ করতে করতে। তো অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। আমি মনে করি যত ছুটতে পারবো তত তাড়াতাড়ি হবে আমার কাজকর্মগুলো, আর তত তাড়াতাড়ি আমি একটু রেস্ট করতে পারবো। তো যাই হোক, এই টাইমটা অনেকটা বেশি একটু টাফ থাকে। দেখো এখন শিলে একটু আদা রসুনটা বেটে নিচ্ছি। ওদিকে কিন্তু আমি রান্না বসিয়ে ফেলেছি, অথচ আমার মনে নেই যে আদা রসুন বাটা হয়নি। তো ভাত বসিয়েছি, ওই পাশটায় ভাত হচ্ছে, এ পাশটায় আলু ভাজা হচ্ছে। আর এখন আদা রসুনটা সুন্দর করে বাটা করে নিলাম। শিল নোড়ায় বাটা আদা রসুন আর উনুনের রান্না, এর যে কী স্বাদ কি বলবো, বিশেষ করে মাংস রান্না।
আজ আমি অল্প একটু ওল আছে বাড়িতে, ওলটুকু দিয়ে মুরগির মাংস করব। তো ওল দিয়ে মাংস কিন্তু বেশ ভালো লাগে, তো সেই আর কি। দেখো আলুগুলোকে হালকা লাল করে ভাজলাম, যেহেতু এগুলো একটু ছোট ছোট আলু আর মাঝখান থেকে দুভাগ করা, খুব একটা বেশি ভাজেনি, তা নয় একদম সিদ্ধ হয়ে যেত। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। রীতা লস্কর বোন আমাকে ফার্স্ট কমেন্ট করেছিলেন আর ফার্স্ট লাইক, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। আর ডিএলএস আবিদ প্রোফাইল থেকে বোন আমাকে কাল অনেক সুন্দর কমেন্ট করেছিলে আর ফরজের বিধানগুলো বলেছ, অবশ্যই মানার চেষ্টা করব। অনেক ভালো থেকো বোন। নাসিবা খাতুন বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। সুজয় প্রোফাইল থেকে বোন প্রত্যেক দিন আমাকে কমেন্ট করো, তোমাকেও জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। রীতা লস্কর বোন আমাকে জানতে চেয়েছো আমার বাবা আছেন কি আর উনি কোথায় থাকেন। আমার বাবা কিন্তু এই 4 বছর হয়েছে মারা গেছে। তো যাই হোক, তুমি হয়তো জানতে না বলে জিজ্ঞাসা করেছো। আর তুমি আমার কাছে আরও অন্য অন্য যে প্রশ্নগুলো করেছো সেগুলোর উত্তর আমি একটা অন্য ভিডিওর ভিতরে দিয়ে দেব। মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোন একটা সুন্দর হয়তো কমেন্ট করেছো, কিন্তু যেহেতু তোমাদের কথা আমাদের কথা একটু আলাদা, আমি কিন্তু ভালোভাবে বুঝতে পারছি না। তবে যতটুকু আমার মনে হচ্ছে তুমি ফোন নাম্বারটাই চাইছো। তো যাই হোক, তুমি যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, আমার চ্যানেলের নিচে দেখবে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, অথবা আমার যে ফেসবুক লিঙ্ক আছে সেখানে কিন্তু ক্লিক করে আমার সাথে কথা বলতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ, কেমন আছো গো বোন? অনেক ভালো লাগলো এভাবে কাজগুলো করে নিলে। অনেক অনেক ভালোবাসা রইল বোন, যে এতটা ভালোবাসা দাও আর পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকো। অনেক ভালো থেকো। রত্না লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন বলেছ, রূপা আপু কেমন আছো? লাইক দিয়ে দিলাম আর ভিডিওটি পুরো দেখে নিলাম। অনেক ভালোবাসা রইল। আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আনিফা লস্কর প্রোফাইল থেকে বোন আমাকে নতুন কমেন্ট করেছো, দেখে অনেক ভালো লাগলো। বোন বলেছ, আমি হচ্ছে গ্রামের বউ, তোমার ভিডিও অনেক দিন থেকেই দেখি, কমেন্ট করব ভাবি কিন্তু ভুলে যাই। তো তুমি যে আমার ভিডিও দেখো আর তারপরে এই যে সুন্দর একটা কমেন্ট করলে, আমি বুঝতে পারছি তুমি আমার ভিডিও দেখো, এতে আমার অনেক ভালো লাগছে। কারণ কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারি না কোথা থেকে কে আমার ভিডিও দেখে। অনেক অনেক ভালোবাসা রইল বোন, ভালো থেকো। যে সকল বোনেরা প্রত্যেক দিন ভিডিও দেখো, কমেন্ট করো, আর অনেকে হয়তো কমেন্ট করতেও পারো না, শুধু লাইক করে চলে যাও। আমার সকল বোনদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের বাচ্চাদের জন্য অনেক দোয়া রইল।
তো যাই হোক, রান্না করতে করতে উঠে এসেছিলাম, যেহেতু কষানো পানি দিয়েছি একটু লেট হবে, ওই ফাঁকে ভাবলাম বাসন কটা মেজে নিই। বললাম না, এই সকালের টাইমটায় প্রচুর তাড়া থাকে। হাঁসগুলোকে তো সকালে ছেড়ে দিয়েছিলাম, দেখো উঠোনটাই কী অবস্থা করেছে। কিছু কিছু সময় মন মেজাজ অনেকখানি খারাপ থাকে, অনেক কষ্ট থাকে মনে, যেগুলো হয়তো কারোর সঙ্গে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, সেই কষ্টগুলো আমার একমাত্র ভোলায় কারা জানো তো? আমার বাড়ির আশপাশ চারিপাশের পরিবেশ, আর তার সঙ্গে আমার যে ছোট্ট ছোট্ট পোষা হাঁস মুরগি, এরাই আর কি। কেন জানি না আমার যে এগুলো পুষতে এত ভালো লাগে কি বলবো। কত টাকার করে যে ওদের ম্যাশ খাওয়াচ্ছি, কুড়ো খাওয়াচ্ছি তার ঠিক নেই, কিন্তু আমার ওদের দেখলে আমার অনেক ভালো লাগে। সারাদিন এই যে কিচিরমিচির করে সারা বাড়ি ঘুরে বেড়ায়, আর তার সঙ্গে যে বারবার করে আমার পেছন পেছন ডাকতে ডাকতে আসে, অনেক বেশি ভালো লাগে। এমনিতেই ছোটোবেলা থেকে পোষ্য প্রাণী, সবুজ গাছপালা আর পুকুরের প্রতি আমার যেন একটা আলাদা রকম মায়া। আমার এখানটায় বাড়ি করার কোনো রকম ইচ্ছেই ছিল না, যেহেতু একটু ভিতরে রাস্তাঘাটের অনেক প্রবলেম, একটা কারণেই বাড়ি করেছিলাম, সেটা হচ্ছে আমার পুকুর। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেকটা কথা বললাম। আমার আব্বু এই যে 4 বছর মতো মারা গেছে, তো তার কথা যে একটা সময় আমার এত পরিমাণে বেশি মনে হতো, তো সেটা হয়তো কারোর সঙ্গে বলে বোঝাতে পারবো না। আর জীবনে মনে হয় সবথেকে যদি কষ্ট আমার কোনো কিছুতে থেকে থাকে, সেটা হচ্ছে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। তো সেই কষ্টটা কারোর সঙ্গে বলে শেয়ার করেও আমি কম করতে পারি না। এতটাই বেশি যখন খারাপ লাগে তখন ওই চুপচাপ বসে আমি আমার ওই আশেপাশের পরিবেশ, তারপর হাঁস মুরগি এটা ওটা দেখতে থাকি। আর কিছুক্ষণ বাদে দেখি আস্তে আস্তে সেগুলো একটু আমার কমে যায়, আস্তে আস্তে মন মেজাজ একটু আস্তে আস্তে ভালো হতে থাকে। আর বিশেষ করে সন্ধ্যাবেলায় যেহেতু প্রচুর টাইম পাওয়া যায়, তখন বাচ্চা কাচ্চা হয় কেউ ঘুমায় কেউ পড়তে বসে, সেই টাইমটায় বসে যে মাগরিবের নামাজটা পড়ি, আমি সত্যিই বলছি আমার একদম মন মাথা পুরো ঠান্ডা হয়ে যায়। যত কষ্ট থাক যাই থাক না কেন, মাগরিবের নামাজটা পড়লে আমি দেখেছি আমার যে এত বেশি হালকা লাগে, তো সেটা হয়তো কারোর সঙ্গে আমি বলে বোঝাতে পারবো না। আর এটা আমি এখন ডিসাইড করেই নিয়েছি, যত কষ্টই হোক না কেন অন্য নামাজগুলো হয়তো সবটা হয় না, কিন্তু মাগরিবের নামাজটা আমি কামাই করি না। যে কোনো জিনিসের সঙ্গে চলতে চলতে দেখবে তুমি কিন্তু সেটার অভ্যস্ত হয়ে যাবে, আর তখন যদি একদিন সেই কাজটা না করা হয় কতটা খারাপ লাগে। আমার মন মাথা মানসিক শান্তি দেয় একমাত্র আমার মনে হয় মাগরিবের নামাজ। তো যাই হোক, দেখো এদিকে আমি গা ধুয়ে নিয়েছি আর রান্না টান্নাগুলো সবটা নামিয়ে ফেলেছি। এখন এই যে আটাগুলোর একটু ব্যবস্থা করছি। এই কন্টেনারটার ভিতরে চাল ছিল, সেগুলো নামিয়ে নিয়েছি আর আটাগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছি, তা নয় কিন্তু ইঁদুরে নষ্ট করে ফেলছে।
তো যাই হোক, প্রত্যেকটা আটা রাখলাম, তবে একটুখানি স্পেস কম হয়ে গেছে, আটাগুলো ধরছিল না। সন্ধ্যাবেলা এক প্যাকেট আটা বের করে হাঁসেদেরকে দিয়ে দেবো, তখন আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন গাটা তো ধুয়ে নিয়েছি, ঈশাকে স্কুল থেকে আনবো, সিমরানেরও পড়া হয়ে গেছে, ও গা ধোবে আর ভাত দেবো ওকে দুটো খেতে। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো যাওয়ার আগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও। অনেক অনেক অনুরোধ রইল তোমাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এদিকে কালকের একটু ঘুগনি ছিল সেটুকু নিলাম, আর অল্প একটু মাংস নিলাম, তার সঙ্গে পেঁয়াজ আর শসা। এটাই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। এত দারুণ লাগে ঘুগনি দিয়ে ভাত খেতে আমার, কি বলবো। এই ছোলার ঘুগনি আর সঙ্গে একটু মাংস, বেশ জমে যায় দুপুরের খাওয়া। তো তার সঙ্গে একটু আলুও নিয়েছিলাম।
লাগতো মামা, কত সুন্দর লাগছিল। ওর কালা ওর কালা দুটো ভালো লাগছিল, ওর কালা ওর কালা। মামা কতগুলো ব্যাগ কিনে দিলে কেন মামা? কতগুলো ব্যাগ আছে আমার। মামা ওর চেনগুলো ভালো, দেখো তো মামা, ওর চেনগুলো দিলে ভালো। ওগুলোকে মামা ছিঁড়ে নিতে হবে। ওই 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 চেনগুলো দেখো মামা, 11 11। দেখো মামা, আমি বলে।